এগুলোকে আবার করবেন? আবার উঠাবেন এগুলো দিয়ে, কাঠ দিয়ে? ও, গভীর আছে কেন এখান দিয়া? লঞ্চ হচ্ছে, লঞ্চ এখন চলে না? এখন চলে না লঞ্চ, এখন আসে না? কয়দিন আসছে লঞ্চ এখানে? এক মাসে কি প্রতিদিন আসছে নাকি সপ্তাহে করে আসছে? প্রতিদিন আসছে না? এখন বন্ধ, এখন বন্ধ কেন? ঘাটটা এই জন্য আসে না, না? ও, না, আমি ফেসবুকে দেখছিলাম যে এখানে লঞ্চ একটা ভিড়ে। উঠেন ভাই।
হ্যালো বন্ধুরা, আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার একটি মাছঘাট। মাছঘাটের পরবর্তী স্থানীয় এক প্রভাবশালী ছিল, তিনার নামে আলতাফ মাস্টার ঘাট নামে জায়গাটি পরিচিত পায়।
এখান দিয়ে পাড়া দিয়ে চলে।
জায়গাটা দেখতে অসম্ভব সুন্দর এবং কিছুদিন আগে এখানে প্রতিনিয়ত লঞ্চও বেরত, কিন্তু 24-এর বন্যার কারণে এখানে আর লঞ্চ বেরতে পারে না, ঘাটটা ভেঙে গেছে।
আর এখানে বলছে না ইয়া ইয়া হয়েছে, মানে গভীর, এখানে আমি কথা বলছি না। তো এরা এতে 20 টাকা লস করলেন ভাই। গাড়ি দাম রাখি 20-30 টাকা হয়তো। হ্যাঁ।